ইব্রাহিমের দোয়া হলো নামাজ কায়েমের দোয়া। তিনি আল্লাহর ডেকে বললেন, আল্লাহ আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দাও, আমার কলিজার টুকরা ইসমাইলকে নামাজ কায়েমকারী বানিয়ে দাও, আমার দোয়াটা তুমি কবুল করে নাও, পড়ে না আমিন। এই জন্য নামাজের দোয়া তিনি করেছেন। নামাজগুলো জামাতের সাথে আদায়ের দরকার আছে না নাই? এই দেশে সবচাইতে বেহাল অবস্থা ফজরের নামাজের। মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব আর পাঁচজন মুসল্লি আর খুঁজে পাওয়া যায় না, যেরকম ঠিক কিনা? ফজরের নামাজের বেহাল দশা। কিন্তু বিশ্বনবীর জামানায় জুমার নামাজে যে দৃশ্য ছিল, ফজরের নামাজেও ঠিক একই দৃশ্য ছিল, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনে জুমার নামাজ আর ফজরের নামাজের কি একই দৃশ্য নাকি? মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, আর আশি বছরের উপরে পাঁচজন মুরব্বী, আশি বছরের উপরে যাদের বয়স এরা তো আসবেই, তিনটার পরে এক ঘুমই হয় না, তো ঘরে বসে কি করবে, মসজিদে চলে আসে। আশি বছরের উপরে যাদের বয়স এদের জন্য ফজরের নামাজ নয়, ফজরের নামাজ তোমরা ইয়াংস্টার যুবক যারা এসেছো তাদের জন্য, জোরে বলেন ঠিক কিনা? কারণ বৃদ্ধরা যুবক বয়সে নামাজ পড়েছে, এখন তাদের ওজোর আপত্তি আছে, তাদের মাজায় ব্যথা, পায়ে ব্যথা, তারা ঘরে পড়লেও কবুল করে নিবে কে? এজন্য সাইয়েদনা ইব্রাহিম নামাজের দোয়া করলেন। এরপরে সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাম কোন দোয়া করলেন সেটাও কোরআনে আছে না নাই? সবাই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। ইউনূস নবী বললেন, আল্লাহ রে, তিনটা অন্ধকারের বিপদে আমি আছি। এক হলো মেঘের অন্ধকার, দুই হলো সাগরের ভেতরের অন্ধকার, তিন হলো তিমি মাছের পেটের ভেতরের অন্ধকার। জোরে বলেন ঠিক কিনা? সাইয়েদনা ইউনূস নবীকে আল্লাহ তিমির ভেতরে ভরে দিয়েছিলেন। তুমি ইউনূস নবীরে যখন খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে।